আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। তো আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, দেখা শুরু করছেন, সবাই প্লিজ একটা লাইক দিবেন। আর সবার জন্য রইল মন থেকে দোয়া এবং ভালোবাসা। আজকে নিয়ে আসছি রেসিপি করব আর একটু আপনাদের সাথে কথা বলবো। অনেক দিন যাবৎ আসলে নেটের অনেক সমস্যা, এটা সবার জন্যই। ভালো করে একটা ভিডিও আপলোড করতে পারি না, একটা ভিডিও রাতে আপলোড করে সকালেও আপলোড হয় না, এরকম অবস্থা হচ্ছিল। তো এখন আলহামদুলিল্লাহ আগে থেকে অনেকটা ভালো হয়েছে। আর আমাদের বাংলাদেশে অনেকটা শান্তি ফিরে আসতেছে। সবাই সবার জন্য দোয়া করবেন, সবাই যেন ভালো থাকি, আমরা নিরাপদে যেন থাকতে পারি, আমাদের দেশটা যেন ভালো থাকে, শান্তিতে আমরা বসবাস করতে পারি, কোনো রকম ঝামেলা যেন না হয় রাস্তায় চলতে ফিরতে, অফিস আদালত যেখানে আমরা যাই আমরা যেন ভালো কিছু দেখতে পারি এবং রাস্তাঘাটে কোনো যেন বিপদ আপদ আমাদের না, উটকো ঝামেলা না আসে। সবাই সবার জন্য দোয়া করবেন। তো আজকে রান্না করব হচ্ছে গরুর মাংস। তো এখানে রান্নাটা শুরু করে দিয়েছি। আমি সরিষার তেল খাই, তো তেলটা দিয়েছি, সব মশলা দিচ্ছি এখানে। এটা আসলে রেসিপি দেখানোর কিছু নাই, নর্মাল যে মশলাগুলো দেই, আদা বাটা, রসুন বাটা, তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, স্বাদ মতো লবণ, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো। তো এগুলো দিয়ে সব মশলাটা কষিয়ে আমি গরুর মাংসটা একটু মাখো মাখো করে রান্না করব, সাথে একটু আলু তো দিবই। এখানে আমি পেঁয়াজ পেস্টও দিয়ে দিব বেশ কিছু। এই যে দেখতে পাচ্ছেন আমি ফ্রোজেন করে রাখি এরকম পেঁয়াজ পেস্ট করে, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটা কষিয়ে আমি গরুর মাংসটা আজকে রান্না করব। সাথে আরও আছে রেসিপি, আপনারা আমার সাথে থেকে রেসিপিটা দেখবেন। আমার চ্যানেলে যদি আজকে আপনি প্রথম ভিজিট করতেছেন বা ভিজিট করছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো আসলে কি বলবো, 4 তারিখে যখন একদম প্রচণ্ড রকম খারাপ অবস্থা দেশের, আমার হাজব্যান্ডের সেদিন চোখ অপারেশন করতে আমরা ইস্পাহানি ইসলামিয়া হসপিটালে যাব। তো সকালবেলা আমরা বের হব, সেদিন অপারেশন। তো আগেই টাকা পয়সা সব কিছু জমা দেওয়া ছিল, তো সেই জন্য আমাদেরকে যেতেই হবে। যদি না যাই তাহলে ডেটটা অনেক পিছিয়ে যাবে। তো বাধ্য হয়ে আসলে আল্লাহর নাম নিয়ে দোয়া কালাম পড়ে খুব সকালবেলা রওনা দিয়েছিলাম আমরা হসপিটালে যাওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আমি, আমার ছেলে, আমার হাজব্যান্ড, আমার ননদ, আমরা সবাই মিলে গিয়েছি হসপিটালে। তো জানি না, একদমই আশা ভরসা সব কিছু আল্লাহর হাতে সঁপে দিয়ে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ খুব সকালে যাওয়ার কারণে আমরা বাসা থেকে 6:15টায় বের হয়েছি। তো রাস্তায় গিয়ে যা পাই তা দিয়ে যাব। কোনো গাড়ি যেতে, উবার বা সিএনজি যেতে রাজি হচ্ছিল না। তো রাস্তায় গেলাম, গিয়ে দাঁড়িয়েছিলাম। আলহামদুলিল্লাহ একটা সিএনজি পেয়েছি, একদম হসপিটাল পর্যন্ত আমরা গিয়েছি। খুব সকালে যাওয়াতে কোনো রকম প্রবলেম হয় নাই। অপারেশন করিয়েছি এবং 11:30টায়, 11টার মধ্যে অপারেশন শেষ করে ওখান থেকে ওরা বলল, আপনারা তাড়াতাড়ি চলে যান, আর দেশের অবস্থা ভালো না। তো আমরা অপারেশন করে খুব বেশি দেরি করি নাই, হয়তো আধা ঘন্টার মতো দেরি করেছি। আবার আমরা ওখান থেকে ব্যাক করেছি, একটা সিএনজি নিয়েছি। তো আমরা যখন উত্তরা আসছি তখন আমরা সমস্যায় পড়েছি। এখানে অনেক আন্দোলন, অনেক কিছু, অনেক কিছু আমাদেরকে ফেস করতে হয়েছে। তো তারপরেও যাই হোক ফেস করে যখন আমরা দেখলাম মেন রোডে এরকম সমস্যা, আমরা ভিতর দিয়ে বের হয়ে আবদুল্লাহপুরের দিকে বের হয়ে আমরা যেহেতু গাজীপুরে আসবো বোর্ড বাজারে, তো আমরা ওই দিক থেকে আমরা আল্লাহ আল্লাহ করে আলহামদুলিল্লাহ বাসায় চলে আসছি। তো চোখ অপারেশনের নিয়ম হলো, ওখানকার নিয়ম হলো যে পরের দিন সকালে আবার ড্রেসিং করতে যেতে হবে, 10টার মধ্যে ওখানে থাকতে হবে। তো আমরা তো সেটা নিয়েও টেনশনে ছিলাম। তো পরের দিন আল্লাহ আল্লাহ করে আবারও পরের দিন সকালে আমরা কেউ যাই নাই, মহিলারা, আমার ছেলে আর ওর বাবা গিয়েছে। সকালবেলায় সেম অনেক ভোরবেলা 6টার দিকে রওনা দিয়েছে বাসা থেকে। তো যাওয়ার সময় সেদিনও কোনো প্রবলেম হয় নাই, সিএনজি নিয়েছে, ওটা দিয়ে গিয়েছে। আসার সময় প্রচুর গন্ডগোল। সেদিনই কিন্তু আমাদের দেশের স্বাধীনতা দিবস, নতুন দিনের আগমন আসছে, আপনারা সবাই জানেন। তো ওই দিন বাসায় আসার পরে এই দুপুরের দিকে প্রচুর সমস্যা, 1টার দিকে আমরা শুনতেছি, খবর দেখতেছি। আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু যাওয়া আসা সব কিছু ঠিকঠাক মতো হয়েছে। সে দিনটা কিন্তু অনেক ভালো ছিল, অনেক ভালো লেগেছে, মানে সব কিছু ঠিকঠাক মতো হয়েছে, আবার দেশটাও স্বাধীন হয়েছে। আপনারা কে কি মনে করছেন আমার কথায় আমি জানি না। তো আলহামদুলিল্লাহ আমরা এখন চাই আমাদের দেশে শান্তি আসুক, এটাই আমাদের বড় কথা। তো গরুর মাংসটা রান্না করে আমি ঝোল দিয়ে দিয়েছি। এখন আমি আরেকটা রেসিপি শুরু করেছি। এটা অনেক মজা হয়েছিল রেসিপিটা। খুবই সাধারণ উপকরণে আমি আসলে রান্না করি, অত শত বুঝি না, রান্না করতে হবে। খুবই সাধারণ কিছু দিয়ে রান্না করি, কিন্তু খুবই মজা হয়েছিল। আর এটা ছোট মাছ রান্না করব, আপনারা আমার সাথে থেকে দেখবেন। তো সেদিন অনেক মাছ এনেছিল। আসলে কতদিন এমন অবস্থা ছিল যে অনেক কিছু ছিল ভিডিওতে ধরে রাখবো, মানে ভিডিও করব, কিন্তু একদমই মন চাইছিল না যে চাচ্ছিল না যে ভিডিওটা করি। কোনো মানে মন মানসিকতা, শুধু নিউজ দেখতাম।
সবসময় নিউজের উপরে বসে থাকতাম, একদমই ভিডিও করতে ইচ্ছা করছিল না, ভিডিও করিও নাই। তো অনেক মাছ এনেছিল, ভাবছিলাম একটু ভিডিও করব, কিন্তু আর করিনি। তো রান্না করতেছি, এই যে এখানে ছোটো মাছটা রান্না করব সাধারণ কিছু মশলা দিয়ে, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়ো, বেশি করে রসুন পেস্ট দিয়েছি। আর আমি ছোটো মাছ এমনিতেও সরিষার তেল দিয়ে রান্না করতাম বরাবরের, আর এখন তো আমি রেগুলার সরিষার তেল খাই। সব কিছু দিয়ে কষিয়ে নিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আর এখানে আমি একটা আলু একটু চিকন করে, খুব চিকন না, কুচি করে নিয়েছি। আর মানে এটাতে আসলে এরকম আলু কুচিটাই মানানসই। তরকারিটা কিন্তু সব কিছুর সাথে সবটা যায় না। আপনার মাছ বুঝে, তারপরে সবজি বুঝে আপনাকে সব আলু কাটতে হয়, সবজি কাটতে হয়, মাছ বুঝে সবজি কাটতে হয়। তো আমিও সেমভাবে এই আলুটা আমি বটি দিয়ে চিকন করে কেটে নিয়েছি। এখানে আমি মলায়া মাছ রান্না করব। আমার অনেক পছন্দের একটা মাছ এবং আমি সবসময় মাছটা খুব বেশি পছন্দ করি। আর এটা কিন্তু অনেক উপকারী, আপনারা জানেন ছোট মাছ। তো এটা দিয়ে আমি আজকে একটা আলু সাথে দিয়ে রান্না করে। আর আমি তো অবশ্যই ছোটো মাছের ধনিয়া পাতা দেই, আমার অনেক ভালো লাগে। আমি ছোটো মাছে আদা বাটা খাই না, জিরা বাটা খাই না, কখনোই না। আপনারা যদি পছন্দ করেন আপনারা দিতে পারেন। তো এইভাবে যে রান্না করে একটু পানি দিয়ে আমি একটু মাখো মাখো এটা করবো, সেজন্য পানি দিয়েছি। পানিটা দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে ঢেকে রান্না করব। আর ধনিয়া পাতা অবশ্যই দিবেন যারা পছন্দ করেন, অনেক বেশি মজা হয়। তো ফুটে উঠেছে, একটু মাখো মাখো হয়েছে। আমি এখন দিয়ে দিলাম ধনিয়া পাতা। এই সিজনে কিন্তু ধনিয়া পাতা খুব কম পাওয়া যায়, অনেক বেশি দাম, কিন্তু খুব বেশি পছন্দ করি তাই নিয়ে আসে বাজার থেকে। যখন বাজার করতে যায় ও ধনে পাতা সামনে পেলে অবশ্যই নিয়ে আসে। আজকে এই দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে কমেন্টসে অবশ্যই জানাবেন। আমার কথাগুলো কেমন লেগেছে সবাই সবার জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।